এবার কিন্তু আমরা এমন আমাদের আসতেছে, এমন আসে না এমন না, এমন কিন্তু আসবে।
Jack.
আপনি যদি ফ্রি স্পিন নাও দেয়, আপনি অ্যামাউন্ট কিন্তু পাচ্ছেন।
King 2 times.
কত দিল? 360,
9.
360 free spin. ও ওয়াও, আমরা কিন্তু ফ্রি স্পিন পেয়ে গেছি অবশেষে। 7 বারের মাথায় কিন্তু আমরা 10টা ফ্রি স্পিন পেয়ে গেছি। দেখি কপালে কি আছে। আমরা 7 বারের মাথায় যেহেতু পেয়ে এলাম, কত টাকা পাওয়া যায়?
Jack 2 times.
বোনাস কিন্তু পাচ্ছি, বোনাস পেয়ে গেছি।
7, 8, 4 times. Club 6 times.
ও 1000 টাকা হয়ে গেছে, 1700 টাকা। আমরা কিন্তু 1700 টাকা একটা বিগ উইন হয়ে গেছি। 1720 টাকা একটা বিগ উইন অলরেডি। আরও 6টা স্পিন আছে আমার হাতে, 6টা স্পিন, Bonus পেয়ে গেছে।
Spade 2 times. Spade 2 times. 7, diamond 4 times.
আবার আরও ডাবল Bonus,
Wow. 6 times.
3600 টাকা। আবার কিন্তু বিগ উইন, আবার একটা বিগ উইন হয়ে গেছি, আবার একটা বিগ উইন হয়ে গেছি আমরা।
King 2 times.
আবার কিন্তু 1000 টাকা, 5900, 5490 টাকা। ভাই আরো 4টা স্পিন রয়ে গেছে, 3টা 10,000 বানিয়ে দিবে।
8, spade 2 times. 7, king 4 times.
3টা স্পিন আছে আরো। আবার কিন্তু ডাবল বোনাস রয়ে গেছে 1080 টাকা, 6600। ওয়াও, 6670 টাকা, 6670 টাকা ফ্রি স্পিন দিয়ে 6670 টাকা, বিশাল একটা অ্যামাউন্ট। মাত্র 10টা ফ্রি স্পিন দিয়ে। এবার বুঝতে পারছেন তো কেন ফ্রি স্পিন চাই মাঝে মাঝে, এই জন্য মাঝে মাঝে ফ্রি স্পিন চাই।
Spade. 7, 8, Jack.
240 টাকা আবার,
Jack.
এবার ডাবল বোনাস
7, king 2 times.
600,
7, 9, club, king 2 times.
এবার বোনাস পেয়ে গেছে আবার
Queen 3 times.
double Bonus 980।